লক্ষ যোনি ভ্রমণ করতে গেলে একাই যেতে পারে, একাই আসতে হবে, সঙ্গ কেউ যাবে না। 2 লক্ষ বার কুৎসিত হয়ে জন্ম নিতে হয় জগতের বুকে। মানব রূপে জন্ম পাবেন কিন্তু কুৎসিত, কখনো চোখ থাকবে না, কখনো কানে শুনতে পাবেন না, যখন হাত থাকবে না, কখনো পথ থাকবে না। তারপরে সর্বাঙ্গ সুন্দর মানব জন্ম যখন পায়, এলাম কেন কৃষ্ণ কথা বলার জন্য বলা হলো না।
হরি বল, হরি বল।
আমি একেবারে যাই, একেবারে আসি, ভ্রমণ করি এ চৌরাশি।
একবার যাই একবার আসি, ভ্রমণ করি এ চৌরাশি।
গলায় বাঁধা মায়ার ফাঁসি,
গলায় বাঁধা মায়ার ফাঁসি,
সেই আখি জল
আমার গলায় বাঁধা মায়ার ফাঁসি, আখি জল সুন্দর শ্যামল
একবার দেখা দাও, দেখা দাও।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
আমার জ্ঞান তম নাশি, প্রভু আসি দেখা দাও।
প্রভু আসি দেখা দাও।
আরে ঘুমায়ে তুমি থেকো না প্রভু,
প্রভু আসি দেখা দাও।
তুমি ঘুমালে প্রভু জগৎ ঘুমাবে,
প্রভু আসি দেখা দাও।
তুমি ঘুমালে তোমার সন্তান ঘুমাবে।
প্রভু আসি দেখা দাও।
দিও দাসে যুগলের চরণে
প্রভু আসি দেখা দাও।
আমার রাগের আগে যেন বসে
একবার প্রভু আসি দেখা
সেদিন আমার প্রাণের
একবার প্রভু আসি দেখা
করেনে সুন্দর শ্যামের মোহনে
প্রভু আসি দেখা
একবার প্রেমানন্দে বলব হরি হরি বল হরি বল রাধে। সংসার নদীতে আসি, সংসার নদীতে আসি, আমি নামিলাম যখন দেহখানা তরণী আর মাঝি হল। এবার মনে মাঝে লইয়ে তরি বেশ মনে মাঝে লইয়ে তরি বেয়ে চলে যায়। সুমতি কুমতি দুটি সত্যি দেখিতে পাই, নদীর সমস্তলে তরি দাঁড়াইল। পশ্চিমে অবিদ্যা মেঘে অন্ধকার করিল। আমার আমার ঘরে মেঘে গর্জে বারণ বার ঘনাইয়া এলো দেহে কেন আধার। সশস্ত্র করুণ বর্ষা হয়েছে যখন, চমকাইয়া ধান দাঁড়া ধরিছে তখন, কামকন্দ মদ মোহ আশ্চর্য সরণি পূজনে, ইচ্ছা মতো যাবে তারা প্রতি জনে জনে, মনে মাঝে সঙ্গে যখন হয়েছে নয়, তিলাল কোন ক্রমে ছাড়াছাড়ি নাই, মাঝে মাঝে তিনবার করে তিতাবে ওঠে, আর পাপ পুণ্য তরি খানা নরক দিকে। প্রভু গো আমার দ্বারাই হলো না,
আমার দ্বারাই হলো না,
আমি যেমন এলাম তেমন গেলাম,
আমার দ্বারাই হলো না, আমি যেমন এলাম তেমনি গেলাম, আমার দ্বারা।
আমরা আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণের দাস।
ও প্রভু আমার আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণের দাস।
আমার জন্মে মরণে এ রূপ যৌবনে মেটে যেন অভিলাষ।
জীবনে মরণে এ যৌবনে মেটে যেন অভিলাষ।
তোমার চরণ সেবার অধিকার দিও,
চরণে সেবার অধিকার দিও,
তোমার চরণ সেবার অধিকার দিও,
চরণে সেবার অধিকার দিও।
ও গো এ জন্মে নয় জন্মে জন্মে,
চরণে সেবার অধিকার দিও,
আমার এ জন্মে নয় ঠাকুর জন্মে জন্মে,
চরণে সেবার অধিকার দিও,
ও গো জন্মে জন্মে যুগে যুগে,
চরণে সেবার অধিকার দিও, জন্মে জন্মে যুগে যুগে চরণে সেবার অধিকার দিও।
ও গো বিশ্ব পিতার সকল স্থানে দেখলাম বিশ্ব পিতার সকল স্থানে, ও গো প্রভু তোমার নাম পাঠে, ও গো বিশ্ব মাঝে তোমার আসন পাতা, বাবা সকল ভক্তের হৃদ মাঝে, ও গো তোমার আকাশ আর তোমার বাতাস, দেখলাম অনল অনিল তোমার আমি তোমার কে পাই গাইতে গেলাম আমার বাংলা ভাষার কবি গান। এবার বাঞ্ছিত কবি গান, এই লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান, এই যে আমাদের কবি গান শুনবেন শুনি মতিমান, ইকোটা একবারে ছেড়ে দাও বাবু, আমার মাইকের ইকোটা একবারে কেটে দাও। এই যে আমাদের কবি গান,
হরি বল হরি বল
বাংলা ভাষার কবি গান, এই যে গান শুধু কাব্য বাণী হয়, বাংলার ঐতিহ্য যত কবি গানে আছে রত মিলবে না এ সোনার বাংলা ছাড়া কোথাও ভাই। বাংলায় আমার নিঃস্ব নয় ভাব দিয়েছে বিশ্বময়, সেই ভাবের গভীরতা কত আমরা পেয়ে সুদ্ধা লক্ষে লক্ষে কবি গানে উপলক্ষে কিছু কিছু করে থাকি জ্ঞাত।
হরি বল হরি বল
বাংলায় আমার নয় কাংলা ধনধান্যে পূর্ণ রয়, পরের পানে থাকবে যে এ দেশ আমার সে দেশ নয়। বাংলা মাতর চিররানী আদরের দন্দুলালি, নিজের রূপের উজ্জ্বল ছাটাই বিশ্বটাকে ভুলালি।
হরি বল হরি বল
ভালে তোমার হাজার মানিক বিশ্ব পিতার বিরাট দান, বিশ্বখানা তোমার দেহ তুমি সকল দেহের প্রাণ। ওরে বাঁধন হারা আলাক বাগে তোর আপন মনে ফুটছে ফুল, দিগন্তরে বন্ধন ছুটে ছুটছে কত মমরাকুল, ছুটছে কোথাও সুদর্শিনী আপর বুকের খিদ্দা নেই। ভাইকে মাতর জীবন দিতে বঙ্গমাতার সন্তানে, এই দেশেতে জন্মেছিলেন বাল্মীকি আর পরাশর। আমার এই দেশেরই মানুষ বটে বিশ্বপথ ধনুর্ধর।
হরি বল হরি বল।
শ্রীরাম সীতা যুগল রেখা রেখে গেলেন এই দেশে, আদিত্যেরই শ্রেষ্ঠ রাজা নবরণ্য যার পাশে। বঙ্গমাতর বিশ্ব মাঝে দৃশ্য অতি চমৎকার, আমার কবি গুরু রবি ঠাকুর যার চরণে নমস্কার। বাঁধনাহারা লাগবাগে তোর মাথায় পরাণ বুলবুল, আকাশ বাতাস দুলিয়ে চলে বীর কাবীর নজরুল। 100 বছর পদ ভরে যদি কম্বিত বিশ্ব, আমরা সবাই উড়াবো নিশানা হইবে ভীষণ দৃশ্য। আসলে জার্মান জাপান দুটি আমরা পড়বো ঝাঁপাইয়া, হিমাচল গিরি ফুল করিবে বিশ্ব উঠিবে কাঁপিয়া। ওদের টুটি তলে ভূতলে ফেলাবো আমরা উঠিব স্বর্গে, আমরা সবাই ছুটিয়া চলিব বজ্রপাণির দুর্গে। বঙ্গমাতর প্রকৃতি নানে নইব না কবু কাঙালি, আর বিশ্ব মাঝে দেখাতে চাই বিশ্ব বিজয়ী বাঙালি। তাই বাংলা ভাষার কবি গান
তাই বাংলা ভাষায় কবি গান,
শুনবেন যতই আমার সুধী মহাপ্রাণ।
ওরে বাংলা ভাষায় কবি গান শুনবেন যত সুধী মহাপ্রাণ। বাংলা ভাষা।
নাম আমার রসরাজ মন্ডল, বাড়ি আমার বীরভূমে।
হরি বল হরি বল।
আপনারা জানেন, অনেকে অনেকে আমাকে চেনেন, আবার অনেকে আমাকে চেনেন না। এলাম আপনাদের গ্রামে একটু কবি গান শোনাতে, এসে দেখলাম আমাকে ভগবান সাজিয়ে দিয়েছেন। আচ্ছা, আমি কি ভগবান? আমি যদি ভগবান হতাম আপনাদের আসলে আমি গান করতে আসবো কেন? আমি তো বৃন্দাবনে বাসি ধরে দাঁড়াতাম না বলুন। আমি ভগবানের পক্ষে একজন উকিল, আর আমার বিপক্ষ পাল্লাদার তিনি ভক্তের পক্ষের উকিল। আমরা দুজন ওকালতি করব। কবি গান হচ্ছে আর্গুমেন্টের গান। কোথায় হবে দেখা শোনা আজ, কোথায় আলোচনা,
কোথায় হবে দেখা কোথায় আলোচনা?
আপনারা বসে বসে আজ শুনবেন সুধী জনা,
আপনারা বসে বসে আজ শুনবেন সুধী জনা।
বিরজা ব্রহ্মাণ্ড পরে ছিলেন প্রভু একাকারে, বিশ্ব বলতে কিছুই তো ছিল না। সেদিন বাবা জলপরি তিনি ভটপত্র সৃষ্টি করি ভেসেছিলেন শ্যামে কালো সোনা, নিজের অঙ্গ অর্ধেক অঙ্গ ভাগ করে দিল। রাধা রানী নামে একটা মেয়ে জন্ম দিল, এইখানেতে জন্ম হলো রাধা রানী যিনি। কি বা করবো গো প্রভু আর বলো দেখি শুনি, তাহলে তোমার হাতে প্রেমের হান্ডা এখন দেওয়া হলো, তুমি হলে ভক্ত সুজন, তুমি শুনে চলো, আর আমি হলাম ভগবান এই বিশ্ব ধনী আয়। তাহলে প্রথম ভক্ত রাধা রানী শাস্ত্র মাঝে নিজের অর্ধেক অংশ থেকে একটা নারী জন্ম দিলেন, নারীর নাম হচ্ছে রাধারানী। এই রাধারানীর উপরে আর ভক্ত নাই। ভক্ত কয় প্রকার আছে? ভক্ত প্রথম শাস্ত্রে বললেন পাঁচ ভাবের ভক্ত আছে: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর। শান্তভাবে সনকাদি মুনি ঋষিগণ পেলেন, দাস্যভাবে পেলেন হনুমান, সখ্যভাবে পেলেন অর্জুন, শ্রীরাম, সুদাম দাম্ব সুদাম, বাৎসল্যভাবে পিতামাতা, আর মধুরভাবে একমাত্র ভক্তা যার নাম হচ্ছে রাধারানী। এই পঞ্চভাব। ভাগবত কিন্তু তা বলছে না। ভগবান যখন অর্জুনকে গীতার শ্রবণ করালেন, গীতাতে কলম দিলেন চার প্রকার ভক্ত আছে। প্রথম ভক্ত হচ্ছে আর্তভক্ত। আর্ত অর্থাৎ জিজ্ঞাসু আর জ্ঞানী, এই চার প্রকারের ভক্ত গীতার মধ্যে তিনি প্রমাণ করলেন। আর্তভক্ত, আপনাদের এখানে কোনো ব্যক্তি পুজোর সময় সালার গিয়েছে, পুজোর আগে বাবা মায়ের জামা কাপড় কিনেছে, ছেলে মেয়ের কিনেছে, নিজের কিনেছে, বইয়ের কিনেছে, বাড়ি ফিরছে, মাঝ রাস্তায় প্রচন্ড ঝড় বৃষ্টি, মোটরসাইকেল গাইয়ে বসে বলছে, ভগবান তুমি আমাকে বাঁচাও। নিজেকে বাঁচানোর জন্য যে ভগবানকে ডাকে তাকে বলে আত্মভক্ত। আচ্ছা, ভগবান কি তোদের বাড়ির কেনা চাকর টাকর বটে নাকি?
ভগবান মনে মনে হাসছে, বেটার জন্য কিনলি, বাবার জন্য কিনলি, বইয়ের জন্য কিনলে, আর আমার জন্য ছেঁড়া একটু ন্যাংরা কিনেছো। একে বলে আর্ত, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য যে ভগবানকে ডাকে। এরপরে ভগবান কৃষ্ণ কলম দিলেন অর্থাৎই পয়সার জন্য, ধনের জন্য যে ভগবানকে ডাকে। এরপরে কলম দিলেন জিজ্ঞাসু, যে ভগবানকে শুধু জিজ্ঞাসা করবে এটা কি সেটা কি। এরপরে জ্ঞানী, যে নিজেকে জানতে পেরেছে, যে নিজেকে চিনে ভগবানকে চিনেছে, সে হচ্ছে জ্ঞানী ভক্ত। তাহলে এই চার রকম গেল। শাস্ত্রে আবার কলম দিলেন, এটাকে বাদ দিয়ে আবার দুই রকমের ভক্ত আছে, একটা মর্কট ভক্ত আর একটা মার্জার ভক্ত। মর্কট ভক্ত সেটা কেমন? মর্কট মানে হচ্ছে বানর, বানর ভক্ত। এটা কেমন দেখবেন, বানরের বাচ্চা হবে, এ ডালে ও ডালে লাফ মারবে, কিন্তু মাকে ছাড়বে না, জড়িয়ে ধরে বসবে। সে ডালেই যাবে যাক, মাকে ছাড়বে না, জড়িয়ে ধরে বসে থাকবে। আর বিড়ালের মার্জার ভক্ত মানে বিড়াল ভক্ত, বাচ্চা প্রসব করে দেবে, দেখবেন চোখ ফোটেনি, আসতে পারে, মা ফেলে দিয়ে কোথায় চলে গেল কোনো ঠিক নাই। তাহলে চিন্তা করে দেখুন, এর কোনো ভরসা নাই, ভগবান তুমি ছাড়া কেউ নাই। এই এক ভক্ত, ওই এক ভক্ত। তাহলে এখন আমার ভক্ত তো আসেনি, ও কোন ভক্ত ইয়ে দাঁড়াবে সেটা আমি বলতে পারবো না। এখন এখানে দেখাশোনা করা যেতে পারে।